সিরাজগঞ্জের শাহজাদপুরের গালা ইউনিয়নের চরবর্ণিয়া গ্রাম আবারও উত্তপ্ত হয়ে উঠছে। পূর্ব শত্রুতার জের ধরে অবদাবাদে দোকানপাট স্থাপনকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ায় চরম উত্তেজনা বিরাজ করছে। সরজমিনে ঘুরে দেখা যায়, চরবর্ণিয়া গ্রামের তাহাজ শেখের পুত্র আখের শেখ ও হবিবর মোল্লার পুত্র সায়েম মোল্লা গ্রুপের মধ্যে ৮ এপ্রিল সোমবার সকাল ৯টায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় লাঠি, ফালা, বল্লম, রামদা, দেশি অস্ত্রসজ্জায় সুসজ্জিত হয়ে দুই গ্রুপ সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় চরবর্ণিয়া খেয়াঘাট থেকে গোবিন্দপুর প্রাইমারি স্কুল পর্যন্ত পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। সাধারণ পথচারী ছাড়াও আশেপাশের গ্রামে আতঙ্ক উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে। নতুন করে সংঘর্ষের বিষয়ে আখের গ্রুপের আখের শেখের অভিযোগ, তাদের নিয়ন্ত্রণহীন একটি ডোবা বা বিল থেকে সায়েম গ্রুপের লোকজন কয়েক লক্ষ টাকার মাছ মেরে নিয়েছে। এছাড়াও অবদাবাদের উপর তাদের লোকজনের দোকানপাট সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাদের লোকজনকে ঘরবাড়ি থেকে বের হতে দিচ্ছে না, বাঁধে, খেয়াঘাটে কিংবা দোকানপাটে যেতে দিচ্ছে না। এতে তাদের লক্ষ লক্ষ টাকার আর্থিক ক্ষতির পাশাপাশি গৃহবন্দী করে রেখেছে বলেও জানান আখের আলী।
থানাবাসীর কাছ চেয়ারম্যান নেতাবর্গ মিটে দিল। মিটে দেওয়ার পরেও আমাদের ঘাটে যাইতে দিতেছে না, চলাচল করতে পারতেছি না। তারপরেও দা ফালালে ঘুরে আমাদের মেলা ক্ষতিগ্রস্ত, এর আগে ৮ লাখ টাকার মাছ মেরে লিছে, এটা থানাবাসীও জানে, অর্থাৎ সারা ইউনিয়নের লোকজনও জানে, সাক্ষী প্রমাণ সব আছে। তারপরেও আমার ক্ষতি করেছে, আমার মিটে দিয়েছি, তারপরেও আমাকে ছাড়তেছে না, আমার নৌকো চালাতেছে। আমাদের এই মোটামুটি এই ৩ দিনেই নিচে আমার ৫ লাখ টাকার ক্ষতি করছে।
মানে বাড়িতে
বাড়তে আমরা বাড়াতে পারি না, বাড়তে বাড়াতে পারি না, অর্থাৎ বাড়ির বাড়তে পারবো টিপ পায়খানায় যেতে পারি না। এরা সব উল্টো পাল্টা বোঝায়। আমি ওসি সাহেবকে নিজে বলছি যে আমাদের কোনো দোষ থাকে আপনারা জায়গায় এসে ট্রিটমেন্ট করে দেখেন, দেখেন যদি আমাদের দোকান কারো জায়গার পর থাকে আমার দোকান আপনারা ভেঙে দিয়ে আসবেন, আর যদি সরকারি জায়গার পর থাকে তাহলে সরকারি জায়গার পর তাহলে সরকারের লোক এসে যে আমি কাজ করবো ভেঙে হাঁটা দিব, কারো বাবার শক্তি নেই যে অনেক দোকান থাকে, এই দোকানে পরে ওরা অভিযোগ।
এদিকে সায়েম গ্রুপের সায়েম মোল্লার অভিযোগ, পূর্ব শত্রুতার জের ধরে আখের গ্রুপের লোকজন অবদাবাদ ও তাদের জায়গা জমি দখল করে খাচ্ছে। এর প্রতিবাদ করায় তাদের লোকজনের উপর হামলা করা হচ্ছে।
গত মার্চের ৩০ তারিখে শাহজাদপুর থানায় বসে আমরা দুই পক্ষ মীমাংসা হওয়ার পরে সবাই ওরা দোকানপাট চালাইতেছে। আমাদের জায়গাগুলো মনে করেন আমাদের জমির আগে ওই জমি জমিগুলো আমাদেরই, এগুলো এটা হলো বন্যা হ্যাঁ এখন হ্যাঁ হত্যা খাইব কে?
মানে সরকারি বাদের জায়গা লিয়ে গেল।
যার সম্পদ হয়ে আগে তো না, কিন্তু ও বেআইনিভাবে ওর সব দল দল দিয়েছে।
কারা দিয়ে আছে?
এরা আখের পার্টি।
উল্লেখ্য, 2019 সালের 4 জুন মঙ্গলবার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আখের গ্রুপ ও সায়েম মোল্লা গ্রুপের মধ্যে সংঘর্ষ চলাকালে কর্তব্যরত পুলিশের হাত থেকে শটগান কেড়ে নিয়ে গুলি করে ইউনুস আলী নামের এক স্কুল ছাত্রকে হত্যা করে প্রতিপক্ষের এক যুবক। নিহত ইউনুস নবম শ্রেণীর শিক্ষার্থী এবং চরবর্ণিয়া গ্রামের জয়নাল আবেদিনের ছেলে। এ ঘটনায় অর্ধশতাধিক আহত, ঘরবাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। দীর্ঘ 5 বছর পর সম্প্রতি মামলাটি মীমাংসা হলে চরবর্ণিয়া গ্রামে শান্তি ফিরে আসে। নতুন করে আবারও দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যে কোনো মুহূর্তে আখের ও সায়েম গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে অশান্ত হয়ে উঠতে পারে চরবর্ণিয়া গ্রাম। এহেন পরিস্থিতিতে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন সাধারণ শান্তিপ্রিয় মানুষ। এম ই জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ ডেস্ক।